আমার মাওলার দরিয়া যখন ডুব দিতে পারবা ওরে মাওলা সুকির পাওয়ার ঠিকানাই ওরে আমার মাওলাকে নিয়ে যদি বাড়ি যা জীবনটা বড় বৃথা হয়ে যাবে ওরে চোখের বাণী সেরে আমার মালিকেরে ডাকো আমার মালিকের তোমার ও আল্লাহ তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও ও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহ নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না আলমেরঙ্গে যে ধার দেখে তা হার তুই হিতু হে